জার্সির প্লেয়ার তারা একগুলো পিছিয়ে রয়েছে।
পলাশ দা, ও
জার্সির প্লেয়ার তারা একগুলো পিছিয়ে রয়েছে।
পলাশ দা, ও পলাশ দা, সাইড ভলিতে গোল, সাইড ভলি।
গো বলি গো বলি। সেখান থেকে জেমস, দেখা যাক সুযোগ আছে কিন্তু। পলাশ দা, ও হো হো, পলাশ দা ভালো শট। পলাশ দা, ও পলাশ দা ভালো শট এবং গোপাল দা ভালো, ও নাইস ব্যাক বলি। সেখান থেকে সাহিল, ও সাহিল, ও পলাশ দা, what a goal Palash the, what a goal, wow nice goal. দেখা যাক হ্যাটট্রিক চান্স কিন্তু সেখানে জেমস বামুরা, ওয়াও জেমস বামুরা গোল করলো। পলাশ দা কিন্তু অ্যাসিস্ট করলো বল।
হ্যাঁ, পলাশ দা রয়েছে, জেমস রয়েছে, ভিনসেন্ট দা রয়েছে, গোলে রয়েছে কিন্তু মইদুল দা। আজকের দিনের তিন নম্বর ম্যাচটা, এদিকে রয়েছে নেপালগঞ্জ, তিন নম্বর ম্যাচ। রাজদীপ দা সেখান থেকে গোপাল দাকে লক্ষ্য করে।
পলাশ জেম বাম্বুরাকে লক্ষ্য করে বল।
নেপালগঞ্জ জয় মা তারা, তারা কিন্তু এক গোলে এগিয়ে রয়েছে, এক গোলে কিন্তু এগিয়ে গেল।
দিচ্ছে তো ওরে ঘাস কেটে গেছে পলাশ দার ঘাস।
মইদুল দা,
ও মইদুল দা ভালো শট, পলাশ দা
বলেনি
গো বরিস বরিস গো বরিস। সেখান থেকে জেমস, দেখা যাক সুযোগ আছে কিন্তু।
জেমস বাম্বুরা
পলাশ দা, ও হো হো, পলাশ দা ভালো শট,
পোস্টে লেগে গেল, পোস্টে লেগে গেল ভিনসেন্ট দা
পলাশ দা ভালো শট নিয়েছিল কিন্তু গোল পোস্টে লেগে রিটার্ন এলো।
শট নিয়েছিল আবার একটা।
পলাশ দার একটা নেট ছিঁড়ে গেছে,
সেটা ব্যাক পাস মহিলাকে লক্ষ্য করে
নেট বাকি।
মইদুল দা,
চার নম্বর জার্সির প্লেয়ার তারা একগুলো পিছিয়ে রয়েছে।
পলাশ দা, ও পলাশ দা, সাইড ভলিতে গোল, সাইড ভলিতে গোল করলো পলাশ দা, what a goal Palash the, what a goal, side ভলিতে গোল করলো কিন্তু।
গোল সংখ্যা এক এক রয়েছে,
অনেকদিন পরে পলাশের এক বিখ্যাত গোল দেখলাম।
ভালো গোল করলো পলাশ দা, গোল করে টিমে সমতা ফিরিয়ে নিয়ে এলো।
সরাসরি দেখছো গড়িয়া বোড়াল নতুন হাট থেকে লাইভ।
খেলার রেজাল্ট কিন্তু আমি জানি নাকি ওয়ান ওয়ান।
তা ফ্রি কিক আন করেছে তারা।
একদিকে রয়েছে নেপালগঞ্জ জয় মা তারা, তাদের কিন্তু গোল সংখ্যা এক, এবং অপরদিকে রয়েছে সোনারপুর ছাপনামারি, তাদের কিন্তু গোল সংখ্যা এক।
জয় মা তারা টুকাইকে লক্ষ্য করে বল, জেমস বামুড়াকে লক্ষ্য করে কিন্তু
জেমস
জেমস থেকে পলাশ দা,
পলাশ এখান থেকে, পলাশ দা ভালো কাট, সরাসরি ব্যাক পাস মহিদুল দাকে লক্ষ্য করে, এখান থেকে ভিনসেন্ট
পলাশের পায়ে বল,
চেল্লা দিয়ে পলাশ পলাশ বলে সব আর চেল্লা দিয়ে পলাশ। হ্যাঁ, এই ইউটিউবার সামনেই আছে দেখ, পুরো ভাইরাল হয়ে
ভিনসেন্ট লং রেঞ্জার, রাজদীপ
শট
ও রাজদীপ দা
থেকে টুকাই, সরাসরি গোপাল দা,
ব্যাক পাস, গোপাল দাকে লক্ষ্য করে বল। খেলার রেজাল্ট জানিয়ে রাখি one zero, sorry one one.
আশপাশ দেখো।
Rajdeep দা
Rajdeep দা দেখা যাক, গতি বাড়িয়েছে, লম্বা শট, ও হো লক্ষ্যবস্তু হলো শটটি।
দারুণ শট, বামুড়া জুলিয়াস বল নিয়ে চলে গেছিল, বরেশ সুযোগ রয়েছে, বরেশ সুযোগ ছিল বরিসের কাছে একটা গোল করার, কিন্তু মহিদুল দা ভালো, ভিনসেন্ট
এদিকে কিন্তু মহিদুল দার একটু সম্ভবত আহত হয়েছেন।
সুন্দর পাস ছিল,
পলাশ মিস হয়ে গেল,
পলাশ দা,
পলাশ দা জুলিয়াস থেকে বরেশ মেয়েদের রাখার চেষ্টা,
সাহিল, সাহিল থেকে ব্যাক পাস গোপাল দা,
গোপাল দাকে লক্ষ্য করে, রাজদীপ সরাসরি ব্যাক পাস গোপাল দাকে লক্ষ্য করে, লম্বা শট
জেমস থেকে ব্যাক পাস ভিনসেন্ট দা,
ফাটাফাটি দেখবে বাচ্চা।
বামুড়া
জেমস এবং ফাউল হলো সাহিল।
বরেশ জুলিয়াস বরেস, দারুণ ব্যাক বলে সাহেল, ভেতরে ঢোকার চেষ্টা,
ও নাইস ব্যাক ভলি, সেখান থেকে সাহিল, ও সাহিল শটটা নিতে পারলো না।
বরিস চলে এলো টুকায়,
ও
শট নিচে মিস হয়ে গেল। পলাশ
ও পলাশ দা, what a goal Palash the, what a goal, wow nice goal, nice goal, wow nice goal. দলের হয়ে দুটো গোল করলো কিন্তু পলাশ দা। ওয়াও, বাপায় কিন্তু দর্শনীয় গোল করলো।
সোলার ছাদনাবাড়ি থ্রো ইন অ্যালবার্টো, অ্যালবার্ট ভালো শট, বল পলাশকে লক্ষ্য করে, টুকাই দা ভালো ক্লিয়ার, গোপাল দা, অ্যালবার্টো ভালো ক্লিয়ার, ওখান থেকে বরেশ, পলাশ ফ্রি বল,
অ্যালবার্ট, দেখা যাক হ্যাটট্রিক চান্স, কিন্তু সেখানে James Bamura, wow James Bamura গোল করলো। পলাশ দা কিন্তু অ্যাসিস্ট করলো, বলটা কিন্তু নিজে গোল না করে জেমসকে লক্ষ্য করে বলটা বাড়িয়ে দিল।
গোল এবং একটা অ্যাসিস্ট, তিন এক গোলে
পলাশ দার কাছে কিন্তু সুযোগ ছিল হ্যাটট্রিক চান্স, পলাশ দা কিন্তু গোল না করে কিন্তু জেমসকে লক্ষ্য করে বলটা বাড়ালো এবং জেমস কিন্তু কাজের কাজটা করে ফেললো।
পলাশ দখলে রাখার চেষ্টা, দেখা যাক হ্যাটট্রিক চান্স আছে, বাপায়ে ইনসাইড আউটসাইড করে ভেতরে ঢোকার চেষ্টা,
দেখা যাক পলাশ দা হ্যাটট্রিক চান্স আছে কিন্তু, ও পলাশ দা, সেখান থেকে আবারও পলাশ দা,
এবারও পলাশ মিস হয়ে গেল, জুলিয়াস রয়েছে, জুলিয়াস থেকে বরেশ।
বল পেয়েছে জুলিয়াস।